রাত তখন গভীর হয়েছে। ময়ূরী ঘরে শুয়েছিল পুতুলের সাথে। তাহসিন এখনও বাড়ির বাইরে। লোকটা কোথায় গেছে কে জানে। সে উঠে বসল বিছানায়। চিন্তা হচ্ছে খুব। আর চোখে পুতুলের দিকে তাকালো। মেয়েটা তার শাড়ির আঁচল মুখের ভেতর নিয়ে কামড়ে ধরে ঘুমাচ্ছে। হঠাৎ দরজায় শব্দ হলো। বাইরে থেকে তাহসিনের কণ্ঠস্বর শোনা যাচ্ছে। ময়ূরী পুতুলের মুখ থেকে আঁচল বের করে সাবধানে ঘরের দরজা খুলে দিল। তাহসিন বাইরে দাঁড়িয়ে। তাকে ভেতরে আসার জন্য ময়ূরী এক কোনায় গিয়ে দাঁড়ালো। তাহসিন ভেতরে এসে বলল, তুমি এখনও জেগে আছো কেন? ময়ূরী কপালে গভীর ভাঁজ ফেলে তাহসিনের দিকে তাকালো। লোকটার গায়ের শার্ট এমন ভিজে আছে কেন? বৃষ্টি তো হয়নি। সে তাহসিনের প্রশ্নের উত্তর না দিয়ে শুধায়, এত রাত অবধি বাইরে কি করছিলেন? তাহসিন দৃষ্টি সরিয়ে আলমারির দিকে এগিয়ে গিয়ে গম্ভীর গলায় বলল, পুরুষ মানুষ, একটু একটু রাত বাইরে অবধি বাইরে থাকতেই পারি। ময়ূরী শক্ত গলায় বলল, অবশ্যই থাকতে পারেন, তাই বলে রাত 3টা অবধি কোন মহাপুরুষ বাড়ির বাইরে থাকে? তাহসিন আশ্চর্য হয়ে ঘুরে দাঁড়ালো। ময়ূরীকে আজ অন্যরকম লাগছে। সে চোখ টানটান করে ময়ূরীকে ভালো করে পর্যবেক্ষণ করলো। তুমি রাগ দেখাচ্ছ? দেখাচ্ছি। আপনার বিয়ে করা বউ আমি, সেই অধিকারটুকু আমার আছে বলে আমি মনে করি। তাহসিনের ঠোঁটের কোনো এক চিলতে হাসি ফুটে উঠল। আলমারির নিকট না গিয়ে সোফার উপর থেকে টাওয়াল নিয়ে ওয়াশরুমের দিকে যেতে যেতে বলল, তোমাকে আমার বড্ড মনে ধরেছে মেয়ে, বাঘিনী আমার বেশ পছন্দ। তাহসিন ওয়াশরুমে ঢুকলো। ময়ূরী বিরক্ত হয়ে তাকিয়ে রইল সেদিকে। লোকটা উত্তর তো দিলই না, উল্টো আরও তার মেজাজ খারাপ বানিয়ে গেল। খানিকক্ষণ পর তাহসিন কোমরে টাওয়াল পেঁচিয়ে বের হলো। ময়ূরী তার জন্য খাবার এনে বিছানার এক কোনায় রেখেছে। ওয়াশরুমের দরজায় শব্দ হতেই ঘাড় ঘুরিয়ে সেদিকে তাকিয়ে চোখ কপালে উঠিয়ে মুখ কুঁচকে ফেলল লজ্জায়। আপনার কি শরম লজ্জা নেই? এইভাবে বের হয়েছেন কেন? তাহসিন ফ্যানের নিচে কোমরে হাত দিয়ে দাঁড়ালো। গরমে অবস্থা খারাপ তার। ময়ূরীর কথা শুনে স্বাভাবিক গলায় বলল, শরম করবে কেন? ময়ূরী লজ্জা যেন কথাই বলতে পারছে না। ছোট একটা টাওয়াল, তাও আবার বেহায়া পুরুষদের মতো কেমন করে কোমর জড়িয়ে দাঁড়িয়ে আছে তার সামনে। সে বিছানা থেকে নেমে বলল, খেয়ে নিন। ময়ূরী উল্টো ঘুরে পুতুলের কাছে যেতে চাইলে তাহসিন ময়ূরীর হাত চেপে ধরে ঠান্ডা হাতের স্পর্শ পেয়ে শরীরটা হালকা কেঁপে উঠেছে মেয়েটার। তাহসিন হাতে টান দিতেই সে কিছুটা তাহসিনের দিকে ঘনিষ্ঠ হলে শ্বাস আটকে বলে, আপনি বলেছিলেন আমার কাছে আসবেন না। তাহসিন হঠাৎ আলতো করে ময়ূরীর হাত পেছনে মুচড়ে ধরে ঘাড়ের চুল একপাশে সরিয়ে দিয়ে কানের কাছে ফিসফিস করে বলে, কাছে আসা মানে কোন আসার কথা বলেছিলাম জানো? রুহুর পানি শুকিয়ে খা খা করছে ভয়ে। ছাড়ুন, ভালো হচ্ছে না। তাহসিন ছেড়ে দিল ওর হাত। পেছন দিক থেকে ময়ূরীর মাথায় জোরে টোকা মেলে বলল, বোকা রানী।
সে চেঞ্জ করে এসে বিছানায় বসলো। মাথা থেকে ঝরঝর করে পানি ঝরছে। ময়ূরী ঠোঁট কামড়ে সেদিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। আপনি মাথা ভালো করে মুছলেন না যে? তুমি মুছিয়ে দাও। বিয়ে করেছি কিসের জন্য? তুমিই বা কেমন বউ, স্বামীর যত্ন কিভাবে করতে হয় জানো না? ময়ূরীর রাগ হলো খুব। বদলোক একটা। গোসল সেরে শরীর মুছতে পেরেছে, মাথা মুছতে পারেনি। তাহসিন মাথা নিচু করে বলল, আঁচল দিয়ে মাথা মুছে দাও। তাহসিন মাথা নত করেছে, তাকে বারণ করার সাহস হলো না। আঁচল মাথায় রেখে আলতো হাতে চুলগুলো মুছে দিল। খাওয়ার সময় ময়ূরীকে জিজ্ঞেস করলো, বলে সে রাতে খেয়েছে। দুজনের মাঝে আর কথা হয় না। চুপচাপ যে যার মতো বালিশে মাথা রেখে চোখ বন্ধ করে। পরদিন সকালে রোদের তাপে শরীর ঝলসে যাওয়ার জো হলো। হিমলতলা মাঠের মেম্বার বাড়িতে বিশাল আয়োজন চলছে। দুপুরে গ্রামের মানুষ খাওয়ানো হবে। মেম্বার বাড়ির চারপাশ জুড়ে মানুষ গিজগিজ করছে। এসব দেখে মাহতাব ভীষণ বিরক্ত। তাদের দাওয়াত দেওয়া হয়েছে সেখানে। সকালে দাদা নিয়ে এসেছেন বাড়ির ছেলেদের, তাদের জন্য আলাদা আয়োজনের ব্যবস্থা সেখানে। তাহসিন ঠোঁট কামড়ে চারপাশে চোখ বুলাচ্ছে। চারপাশে সব রাজনীতির মানুষ, অদ্ভুত আচার আচরণ। রুহুল তাহসিনের পাশে দাঁড়িয়েছিল। তাহসিনের চোখ পড়ল মাঠের ডান পাশের বড় রাস্তা ধরে তিনটা তেলের গাড়ি যাচ্ছে। বড় বড় ড্রাম নেওয়া হচ্ছে সেখানে, আর তার ঠিক পেছনেই পাইকারি মাছের ট্রাক। তাহসিন সেদিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে পাশের থেকে দাঁড়ানো রুহুলকে জিজ্ঞাসা করল, এই গাড়িগুলো কোথায় যাচ্ছে? রুহুল রাস্তার দিকে তাকিয়ে বলে, বড় বাজারে যাচ্ছে ভাই। কোথা থেকে আসছে এসব? ঢাকা থেকেই তো আসে। জোহরের নামাজ শেষে খাওয়ার আয়োজন শুরু হলো। বক্কর ফরাজিও এসেছেন। তিনি গ্রামের মানুষদের সাথে এসেছিলেন, কিন্তু মেম্বার বাড়ির সামনে এসে দেখা মিলল তাহসিনের সাথে। তাহসিন শ্বশুরকে দেখে সালাম দিয়ে বলল, ভালো আছেন আব্বা? বক্কর হেসে সালামের উত্তর নিয়ে বলল, আছি ভালো রেখেছেন আল্লাহ। তুমি ভালো আছো? আলহামদুলিল্লাহ। ময়ূরী কেমন আছে বাবা? ভালো আছে আব্বা। মেয়েটাকে নিয়ে আর তো আমার বাড়ি আসলে না, ওর মা ওকে একবার দেখতে চাইছে। আমি ঢাকায় গিয়েছিলাম, ভাবছিলাম একবার আপনার বাড়ি গিয়ে দেখা করে আসব। ঢাকা কবে গিয়েছিলে? সপ্তাহখানিক আগে, অফিসের কাজে যেতে হয়েছিল। আর পুতুলকেও নিয়ে এসেছি। বক্কর খুশি হলেন পুতুলের কথা শুনে। তিনি বললেন, একবার ওদের নিয়ে বাড়িতে এসো। তাহসিন শ্বশুরকে নিয়ে আগে অন্য পাশে গিয়ে একই টেবিলে বসল। সওদাগর বাড়ির মানুষও সেখানে উপস্থিত। বোরহান সওদাগর বক্করকে দেখে ভীষণ খুশি হলেন। সবার সাথেই কথা হলো তার। খাওয়া দাওয়া শেষ হতে হতে 3টা বেজে গেছে তাদের। বক্কর চলে গেছেন। সওদাগর বাড়ির সবাই মেম্বার বাড়ির ভেতরে বড় উঠানে চেয়ার পেতে বসেছেন। উঠোন জুড়ে নেতা দিয়ে ভরপুর। মাহাদাব এবং বোরহান সওদাগর তাদের সাথে আলাপ আলোচনায় ব্যস্ত। তাহসিন ঠোঁট কামড়ে কপালের ভাঁজ ফেলে মেম্বার বাড়ির চারপাশে চোখ বুলাচ্ছে। বেশ বড় বাড়ি, চারপাশে ঘেরাও করা দালান ঘর আর মধ্যে বড় উঠোন। রাজু উঠোনে বসে মোবাইলে কার সঙ্গে গম্ভীরভাবে কথা বলছিল। চেয়ারের কোনায় বসে থাকা কিছু তরুণ তার কথায় মাথা নাড়ছিল, কেউ কেউ নোট নিচ্ছিল।
তাহসিনের চোখে পড়ল এই ছেলেগুলো গ্রামের পুরনো মুখ। ওদের গায়ে রাজুদের দলের প্রতীক ছাপানো টি শার্ট। বোরহান সওদাগর পাশে বসা মাহাতাবকে বলেছিলেন, এই রাজু এখন গ্রামের সব উন্নয়নের কাজের দায়িত্ব নিয়েছে। ব্রিজ, রাস্তা, স্কুল সব কিছুতেই হাত দিচ্ছে। মাহাতাব মৃদু হেসে উত্তর দিল, রাজনীতি মানেই এখন প্রভাব, যার প্রভাব বেশি তারাই দৌড়ে সবচেয়ে দীর্ঘ। বেশ ভালো, এখন থেকেই শিখে রাখছে। তাহসিন চুপচাপ শুনছিল, চোখে এক ধরনের বিরক্তি জমেছে। সে জানে উন্নয়নের নামেই চলছে অন্য খেলা। বেশ কিছু সরকারি টাকা আসছে গ্রামের নামে, কিন্তু তা কোনো কাজেই লাগছে না। রাজু সবাইকে উদ্দেশ্য করে বলল, আমাদের গ্রাম এখন উন্নয়নের পথে। মেম্বার সাহেবের সহযোগিতায় আমরা আগামী মাসে উত্তরপাড়ার ব্রিজের কাজ শুরু করব। তাহসিনের চোখে পড়ল কোণে দাঁড়ানো এক বৃদ্ধ কৃষকের দিকে, যার চোখে পানি। লোকটা ফিসফিস করে পাশের জনকে বলছে, আমাগো ক্ষেতের রাস্তা বন্ধ কইরা ওইখানে ব্রিজ বানাইব, উন্নয়ন না সর্বনাশ হইব। তাহসিন উঠে ওনাদের কাছে গেল, নিচু গলায় বলল, ব্রিজটা কোন খালের উপর পড়ছে? বৃদ্ধ লোক বলল, খাল না বাবা, আমাগো জমির মাঝখান দিয়া মাটি কাইটটা নিয়া গেছে মেম্বারের লোকজন, বলে উন্নয়নের কাজ। জমির বিনিময়ে আপনাকে টাকা দেওয়া হয়েছে? না, উল্টো পুলিশের ভয় দেখাইছে। মাহাতাব দূর থেকে ডেকে বলল, তাহসিন এদিকে আয়। তাহসিন ফিরে তাকিয়ে দেখল রাজু ও মাহাতাব হাসি মুখে দাঁড়িয়ে। রাজু বলল, আপনাকেও কাজের কমিটিতে রাখবো ভাবতেছি ভাই, আপনার মতো শিক্ষিত মানুষ থাকলে সবাই ভরসা পাবে। তাহসিন শান্ত গলায় বলল, মানুষের ভরসা বিশ্বাসে হয়, ভয় দেখিয়ে না। রাজু কিছুটা অপ্রস্তুত হয়ে হাসল, ভয় না ভাই, এখানকার রাজনীতিতে একটু শক্ত হাত না থাকলে সমস্যা। নেতা তুমি নাকি তোমার বাবা? রাজুর মুখ চুপসে গেল। তাহসিন মুখ ফিরিয়ে নিল। বিকেল হয়ে গেছে আলোচনা শেষ হতে হতে। মেম্বার বাড়ি থেকে বেরিয়ে এলো সওদাগর বাড়ির মানুষ। মাহাতাবের কাজ আছে একটু পৌরসভায়, তাই সে নিজের ছেলেদের নিয়ে সেদিকে চলে গেছে। কাঁচা সরু রাস্তা ধরে হাঁটছে সবাই। রমজান সওদাগর হঠাৎ করে তাহসিনকে প্রশ্ন করলেন, কতদিনের ছুটিতে আসছিস? তাহসিন বলল, আছি বেশ কয়েকদিন। আর আদনান? আদনান শুকনো ঢোক গিলে তাহসিনের পেটে খোঁচা মারল। তাহসিন চোখ রাঙিয়ে আদনানের দিকে তাকিয়ে বলল, ওর চাকরি নেই, আপাতত বেকার পুরুষ। চাকরি নেই মানে? এই বেতনে ওর পেট পকেট গরম হয় না, তাই চাকরি ছেড়ে দিয়েছে। কিছুদিন রেস্ট নিয়ে অন্য কিছু ভাববে। আদনান কটমট করে তাকালো তাহসিনের দিকে। ভাবখানা এমন যেন পারলে তাহসিনের গলা চেপে ধরে। তাদের বাড়ি ফিরতে কিছুটা সময় লাগলো বটে। বাড়ির ড্রয়িং রুমে মহিলারা ছিলেন জড়ো হয়ে। বাড়িতে সজীব এসেছে ময়ূরীর সাথে দেখা করতে। সজীব বসেছিল সোফায়, অন্য পাশে রজনী বেগম। বাড়িতে তাহসিনরা ঢুকতেই সজীব উঠে দাঁড়িয়ে সালাম দিল তাদের। বোরহান সওদাগর গিয়ে বসলেন সজীবের পাশে। তাহসিন আর চোখে ময়ূরীর দিকে কপাল কুঁচকে তাকিয়ে বসল সেখানে। আপনাকে তো চিনলাম না। তাহসিনের কথায় বোরহান সওদাগর বললেন, এই গ্রামের ছেলেই, ময়ূরীর স্কুলের স্যার।
সজীব মুচকি হেসে তাহসিনকে উদ্দেশ্য করে শোধায়, আমি ময়ূরীকে অঙ্ক পড়াতাম। সপ্তাহখানিক আগে জানতে পারি তার বিয়ে হয়েছে আপনার সাথে। চাচার কাছে পড়ার ব্যাপারে কিছু জিজ্ঞেস করলে বললেন ময়ূরী পড়বে। আমি এর আগেও এসেছিলাম এই বাড়ি, তবে আপনাদের কাউকে পাইনি আমি। রজনী বেগম হঠাৎ করে বলে বসলেন, এখন আর পইরা কি করব? বিয়া হইছে, সংসারে মন দিক, পড়াশোনা কইরা কাম নাই। ময়ূরী ভুরু কুঁচকে দাদি শাশুড়ির কথা শুনল। আজব ব্যাপার, তার মুখের উপর একটা মানুষও প্রতিবাদ করছে না। তাহসিন দাদির কথা শুনে বলল, আমি আমার স্ত্রীকে পড়াবো নাকি পড়াবো না এটা আমার ব্যাপার দাদি, বেয়াদবি মাফ করবেন। ময়ূরী পড়বে এবং ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়াবে। আমি চাই আমার স্ত্রী শিক্ষিত হোক। সে কেন আমার উপর নির্ভরশীল হয়ে জীবন কাটাবে? তার নিজের একটা জীবন আছে, শখ আছে। আমি চাইলেই তার শখ, ইচ্ছে, স্বাধীনতা নষ্ট করতে পারি না। এত পড়াইয়া কি হইব? সেই দিন শেষেই বাচ্চা কাচ্চা মানুষ করতেই জীবন যাইব। পৃথিবীতে আর কোনো নারী নেই যে শিক্ষিত হয়ে সংসার সামলিয়েছে। দরকার হলে সংসার আমি দেখব, তবুও সে পড়বে। ময়ূরী অবাক চোখে তাকিয়ে রইল লোকটার দিকে। সে ভাবতেও পারেনি তাহসিন তার পক্ষ নিয়ে কথা বলবে। রজনী বেগম ক্ষিপ্ত হলেন নাতির উপর। তাহসিন সেসবে মন না দিয়ে সজীবকে বলল, ওর পরীক্ষা সামনে, আমি চাই সে ভালো রেজাল্ট করুক। তুমি কাল থেকে ওকে পড়াতে এসো। সজীব মাথা নাড়ে। সে বিদায় জানিয়ে বাড়ি থেকে যাওয়ার পর রজনী বেগম বললেন, পড়াই বা ভালো কথা, তাই কি তুমি বউয়ের প্রত্যেক দিন স্কুলে পাঠাইতে চাও? তাহসিন এবার ভীষণ বিরক্ত হচ্ছে দাদির উপর। এক কথায় একটা মানুষকে কতবার বোঝাতে হয়। দাদাই বা কেন আজ চুপ করে আছেন? তিনি বিয়ের দিনও বলেছিলেন ময়ূরীকে পড়াবেন, তাহলে আজ কিছু বলছেন না কেন? তাহসিন সোফা সেরে উঠে দাঁড়ালো। বাইরে থেকে সন্ধ্যার আজানের শব্দ ভেসে আসছে। সে কিছুক্ষণ চুপ থেকে বলে, আপনি কি চাইছেন? পড়লে পড়ুক, কিন্তু বাড়ির বাইরে যাইতে পারবো না। পরীক্ষার সময় না হয় শুধু পরীক্ষা দিয়ে আইব, বাইরে গেলে কি সমস্যা? বাড়ির বউ বাইরে যাইব ওইটা আমার পছন্দ না। তাহসিন ময়ূরের দিকে তাকালো। ময়ূরী তাহসিনের দৃষ্টি বুঝে বলল, আমার কোনো সমস্যা নেই, আমি বাড়ির বাইরে যাব না। তাহসিন আর অমত করলো না, পড়াশোনা ঠিক থাকলেই হলো। খুব বেশি রাত হয়নি, ৯টা কি ১০টার মতো বাজে হয়তো। হিমি চেয়ারম্যান বাড়ির ছাদে বসেছিল একা। আকাশে আজ রূপালী চাঁদ উঠেছে। জীবন বড্ড কঠিন। মানুষ বাইরে থেকে দেখে ভাবে এমন সুখের জীবন সবার কেন হয় না। আদৌ মানুষ বোঝে সবার জীবনে একটা না একটা লুকায়িত দুঃখ থাকে। হিমির ক্ষেত্রেও তাই। বয়স হবে ২৮-এর কাছাকাছি, এখনও বিয়ে হয়নি বলে কত মানুষের কত কথা শুনতে হয়। আদনান সিঁড়ি বেয়ে ছাদে উঠে এলো। আবছা আলোয় দেখল হিমি ছাদের এক কোণায় চুপটি করে বসে আছে কাঠের চেয়ারে। সে এগিয়ে গেল পাশের চেয়ার টেনে তার পাশে বসল। হিমি আর চোখে আদনানকে দেখে বলল, ছাদে কি করছিস? তোকে দেখতে এলাম। আমি তোর বড় আপু বলে ডাক। আদনান হাসল। ঘাড় চেয়ারে এলিয়ে দিয়ে আকাশপানে তাকিয়ে বলল, কেন বারে বারে ফিরিয়ে দিচ্ছিস? পুরুষ হিসেবে আমি এতই খারাপ? খারাপ নয়, বেমানান, তাই সই। ভুল সিদ্ধান্ত, তাও কবুল। চাইলে সব হয় না আদনান। আদনান সোজা হয়ে বসল। হিমির চোখে চোখ রেখে বলল, এত সমাজের ভয় কেন? আমি ভালোবাসি এইটুকুই যথেষ্ট নয়? আমি তো ভালোবাসি না, তোর চোখ তো অন্য কথা বলে। আদনান মেঝেতে বসল। হিমির হাত দুটো মুঠোয় নিয়ে শক্ত করে আঁকড়ে ধরে বলল, আমি ভীষণ অগোছালো একটা মানুষ। এই ছন্ন ছাড়া জীবনে তোকে ভীষণ দরকার আমার। তুই বিশ্বাস কর, আমার এই পান থাকতে জীবনেও তোর হাত ছাড়বো না। শুধু শুধু একটাবার বিশ্বাস করে আমার হাতটা ধর। হিমির গাল বেয়ে গড়িয়ে পড়ল জল। দৃষ্টি নামিয়ে লম্বা শ্বাস টেনে বলল, একটা সময় এই সিদ্ধান্তটাই কাল হয়ে দাঁড়াবে। ছাড়, নিচে যাব আমি। পরদিন সকালবেলা তাহসিন ময়ূরীকে নিয়ে ফারাজি বাড়ি এলো। কোলে আছে ছোট্ট পুতুল। উঠোনে এসে হাজির হতে বাড়ির ভেতর থেকে ফাহাদ দৌড়ে এসে ময়ূরীকে জড়িয়ে ধরল। ময়ূরী নিচু হয়ে ভাইকে কোলে নিয়ে গালে বেশ কয়েকটা চুমু খেয়ে বলল, ভাই কেমন আছিস? ফাহাদ বোনকে পেয়ে কেঁদে উঠল। পুতুল বারবার কোল থেকে চোখ ছোট ছোট করে মামার দিকে তাকিয়ে রইল। সে বাবার গলা শক্ত করে জড়িয়ে ধরল, বলল, বাবা ওই বাবু কাঁদে কেন? তাহসিন বলে, সে আপনার মামা হয় আম্মা, মামা বলে ডাকবেন কেমন? পুতুল মাথা নাড়ায়। মধু ফিরোজা বেগম পুকুর পাড়ের পাশ থেকে এসে বাড়িতে জামাই আর মেয়েকে দেখে ভীষণ খুশি হলেন। তিনি এগিয়ে আসতে তাহসিন বলল, আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন? খুব ভালো আছি বাবা, তোমরা কখন আসলা? মাত্রই। তিনি ময়ূরীর দিকে করুণ চোখে তাকালেন। মেয়েটা মায়ের দিকে একবারও তাকায়নি। মধু বলল, ময়ূরী কেমন আছিস? ময়ূরী ছোট করে বলল, ভালো। তাহসিন হালকা গলা পরিষ্কার করে বলল, আব্বা কোথায়? তিনি বাড়িতে নেই? ফিরোজা বেগম বললেন, বক্কর একটু বাজারে গেছে তেল আনতে। তারপর তাদের ঘরে নিয়ে গেলেন বিশ্রাম নেওয়ার জন্য। মধু শরবত বানাতে ব্যস্ত। পুতুল বাবার শরীর ঘেঁষে বসে আছে পাশে। ফাহাদ ময়ূরীর বুকে লেপ্টে আছে দেখে তার ভীষণ রাগ হচ্ছে। মায়ের কোলে অন্য একটা বাবুকে দেখে যেন রাগে শরীর কাঁপছে তার। সে চোখ রাঙিয়ে ফাহাদের দিকে তাকালো। ফাহাদ ঠোঁট উল্টে কপাল কুঁচকে তার দিকে তাকিয়ে আছে। ময়ূরী চুপচাপ বসেছিল পাশে। হঠাৎ তাহসিন হাত বাড়িয়ে কপালের সামনে চলে আসা চুলগুলো কানের কাছে গুঁজে দিয়ে বলল, এখনও রেগে আছো? বিয়ে তো হয়েই গেছে, রেগে থাকলেই কি সব ঠিক হয়ে যাবে? আম্মার সাথে কথা কেন বললে না? ইচ্ছে করছিল না। দোষ তো তোমার বাবা কিংবা মায়ের নয়, দোষ করলে আমার দাদা এবং আমি করেছি। তাহলে তোমার বাবা মাকে কষ্ট দিচ্ছ কেন?
ময়ূরী কিশোরীর মন যেন যুদ্ধ করতে ব্যস্ত। আসলেই তো তাই, বাবা তো তাকে বিয়ে দিতে চায়নি, উল্টো বিয়ের প্রস্তাব এসেছিল বলে প্রতিবাদ করেছিল। সে মাথা নত করল, ক্ষমা চাওয়া উচিত আমার। গুড, নিজের ভুল বুঝতে পেরেছ, এটাই অনেক। পুতুল তাহসিনের থেকে সরে গিয়ে একটু একটু করে ময়ূরীর কাছে এগিয়ে এলো। ময়ূরী এক হাত বুকে চেপে ধরে বলল, তুমি ওকে কোলে নিয়েছো কেন? ওকে নামাও। ফাহাদ ঠোঁট উল্টে চোখ পাকিয়ে বলল, আমার আপা, আমি যামু না। পুতুল ফাহাদকে টেনে ধরে ময়ূরীর কোল থেকে নামিয়ে দিয়ে ময়ূরীকে জাপটে জড়িয়ে ধরে ঘাড়ে মুখ রেখে বলল, এটা আমার মা। ফাহাদ কেঁদে উঠল। তাহসিন ও ময়ূরী দুজনেই হতভম্ব। ফাহাদ পুতুলের জামা ধরে টানছে তাকে ময়ূরীর কাছ থেকে ছাড়ানোর জন্য, অথচ পুতুল এমনভাবে জড়িয়ে ধরেছে তার দম বন্ধ হয়ে আসছে। তাহসিন তাড়াতাড়ি ফাহাদকে কাছে টেনে নিয়ে বলল, শালাবাবু ঝগড়া করো কেন? ফাহাদ রাগ দেখিয়ে বলল, ঝগড়া করি না, আপার কোলে উঠছে কেন? তুমিও তো উঠেছিলে, তাই কি? তুমি উঠতে পারলে সে কেন উঠতে পারবে না? ফাহাদ রেগে আর কথাই বলল না, গাল ফুলিয়ে ময়ূরের দিকে তাকিয়ে রইল। ময়ূরীর বুক ধুকপুক করছে। পুতুল তাকে কেমন করে মা বলে ডাকলো, কি মিষ্টি সম্বোধন। সে পুতুলের পিঠে হাত বুলিয়ে বলল, ছাড়ো আমায়। পুতুল বলল, তুমি ওই ছেলেকে কোলে নেবে না, সে আমার ভাই হয়, মানে তোমার মামা। আমি কিছু জানি না। তাহসিন ঠোঁট কামড়ে হাসল। বক্কর ফিরলেন আধ ঘন্টা পর। তাহসিনদের দেখে ভীষণ খুশি হলেন। ময়ূরীও আজ আর রাগ দেখালো না, বরং সব ভুলে বাবা মার সাথে প্রায় মন খুলে কথা বলল। আজ তারা এই বাড়িতে থাকবে। রাতের রান্না যখন চুলায় তখন ময়ূরী মধুর সাথে পুকুর পাড়ে বসে। চারপাশ অন্ধকার, শুধু ঘরের লাইট থেকে আবছা আলোয় আলোকিত ওইটুকু। তুই এখনো রাজু ভাইয়ের সাথে কথা বলিস আপা? মধু বলল, বললেই বাকি। ময়ূরী বড্ড খারাপ লাগলো বোনের কথা শুনে। বোন যে কেন বুঝতে চাইছে না। আজ থেকে প্রায় কয়েক মাস আগের ঘটনা। মেম্বার বাড়ি থেকে তাদের স্কুল কিছুটা কাছে। শীতের সময় ছিল। বিকেলবেলা স্কুল ছুটির পর শবনম আর সে ফিরছিল বাড়ির পথে। রাজু বাইক নিয়ে নিজের ছেলেদের নিয়ে মাঠের পাশে আড্ডা দিচ্ছিল। রাজু শবনমকে খুব খারাপ ভাষায় বাজে কথা বলেছিল। মেয়েটা বাড়ি ফিরে খুব কেঁদেছিল, ভয় কাউকে বলতে পারেনি রাজুর কথা। শুধু এখানেই শেষ নয়, তার কিছুদিন পর শুনতে পারে স্কুলের অনেক মেয়েদেরই সে বিরক্ত করে। রাজনীতির লোক বলে কেউ সাহস পায় না কিছু বলার। তবে আজ ময়ূরীর মনে হচ্ছে রাজুকে সামনে পেলে ঠাটিয়ে একটা থাপ্পড় মারতেও তার বিবেকে বাধা দিবে না। মধু মাকে ডাকছেন বলে সে উঠে চলে গেল। খানিকক্ষণ পর সেখানে তাহসিন এলো ট্রাউজারের পকেটে হাত গুজে, গায়ে ধূসর রঙা একটা টি শার্ট। সে এগিয়ে এসে দোলনায় ময়ূরীর পাশে বসতে মেয়েটা চমকে উঠল। ভীতু কণ্ঠে বলল, এভাবে কেউ আসে? আমি আসি। ময়ূরী দোলনা থেকে উঠতে চাইলে তাহসিন আটকে দেয় তাকে। হাত টেনে পাশে বসিয়ে বলে, এত পালাই পালাই করছো কেন? ভয় পাচ্ছ আমাকে? আপনাকে ভয় পাবো কেন? তাহসিন দুষ্টু হেসে ফিসফিস করে বলে, ভালোবাসায় ফেসে যাবে বলে।
আমি ছোট মানুষ, এত কিছু বুঝি না। আপনিই বলুন, কখন বুঝতে পারবো আপনাকে আমি ভালোবাসি? তাহসিন মুচকি হাসল। আর চোখে ময়ূরীর কিশোরী বদন দেখে পুকুরে দৃষ্টি রেখে বলল, ভালোবাসা মানে শুধু মুখে ভালোবাসি নয়, ভালোবাসা অনুভব করার জিনিস। যখন আমাকে এক পলক দেখার জন্য তোমার মন ব্যাকুল হবে, আমার বুকে মাথা রেখে জীবন পাড়ি দিতে ইচ্ছে করবে, তখন মনে হবে আমি বিহীন তোমার জীবনে অন্য কোনো পুরুষের অস্তিত্ব নেই, তখন বুঝবে তুমি আমায় ভালোবাসো। জোহরের নামাজ শেষে খাওয়ার আয়োজন শুরু হলো। বক্কর ফরাজিও এসেছেন। তিনি গ্রামের মানুষদের সাথেই ছিলেন, কিন্তু মেম্বার বাড়ির সামনে চলবে ইনশাআল্লাহ।